সালাম পাটোয়ারীর সহধর্মিণী আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছে। আমাদের রয়েছে সাবেক সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা আশফাক হাওলাদার আশফাকুজ্জামানের সহধর্মিণী। জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সুযোগ্য গবেষণা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্র নেতা কৃষিবিদ শামিমুর রহমান শামীম উপস্থিত রয়েছেন। সাবেক ছাত্র নেতা ঢাকা ইউনিভার্সিটির ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ছাত্র নেতা। আমি যখন রামপাল ছাত্র দলের সভাপতি ছিলাম, আমার সহযোদ্ধা বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য এই রামপাল মোংলার মাটি মানুষের নেতা আমার ছোট ভাই আবদুল হালিম খোকন উপস্থিত। আমার দলের নেতা কর্মী, যেহেতু আমাদের দল দলের একটা দায়িত্ব রয়েছে, এই সময় বিশৃঙ্খলা হলে আমার দলের ক্ষতি হবে। আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছেন আমাদের দলের জন্য কেউ বদনাম না করে। আমরা এসে সুন্দরভাবে, আমি কোনো আট বাজারের সাথে জড়িত না, বিগত দিনেও ছিলাম না। যারা শিডিউল ফেলবে তাদের শিডিউল ফেলার সুযোগ করে দিয়ে আমরা চলে গেছি। পরের দিন শুনি জনজনের মোড়ে একটা গন্ডগোল হয়েছে। গন্ডগোলের কথা শুনে আমি রোজাদার মানুষ, আমি ওসি সাহেবকে ফোন দিয়েছি, টিজিএফআই কে ফোন দিয়েছি। ওসি সাহেব বললো যে আমি খুলনা, আমি বাগেরহাটে এসপি সাহেবের দেওয়া মিটিং এ। আমি বললাম তাহলে আমি ওসি তদন্তের বলে পুলিশ পাঠান। আমি পুলিশ পাঠালাম, আমি আর্মি পাঠানোর ব্যবস্থা করলাম ডিজিএফআই দিয়ে। পরের দিন রাত সাড়ে বারোটায় শুনি আমি এক নম্বর আসামি, সাথে ছাত্র দলের কলেজ কমিটির সেক্রেটারি আবু তালেব উপস্থিত আছে নাকি জায়গায়? আবু তালেব এ জায়গায় আসো, আবু তালেব এ জায়গায় আসো। আবু তালেব আবু তালেব আসামি। দণ্ডনে ওরা যখন মারামারি করেছে, আবু তালেবের বাপ রোজাদার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবু তালেবের বাপের নামে কথা আমি বলছি, নজুকতি বলেছে, বাবা আমি রোজাদার মানুষ, আমি কোনো দল করি না, আমি রোজাদার মানুষ, আমারে তোরা মারিস না। রোজাদার মানুষকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, হাসপাতালে এখন সে কাতরাচ্ছে। আজকে তার নামেও মামলা দিয়েছে। আমি আজকে রোজা থেকে আপনাদের সামনে কথা দিচ্ছি, দিনের বেলার ঘটনা, যদি আমরা এই ঘটনার সাথে জড়িত থেকে থাকি, আমাদের নামে একটা মামলা না দশটা মামলা দিক, আর যদি নিরপরাধ হয়ে থাকি, কেন আমার নামে মামলা হলো, এর বিচার আপনাদের কাছে তুলে দিলাম। আমি জানতে পেরেছি আমার নামে মামলা দেওয়ার জন্য এক লক্ষ টাকা ঘুষ দেওয়া হয়েছে। এক লক্ষ টাকা ঘুষ খেয়ে কে মিথ্যা মামলা আমাদের নামে দিয়েছে, দয়া করে এটি আপনারা বিচার করবেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমার আমাদের নামে যে বাদী হয়ে কেস দিয়েছে, সে আমাদের এই রামপালের সাবেক উপজেলার চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেনের একেবারে ডাইন হাত। এই আওয়ামীলীগের ডান হাত যদি এখনো আমাদের নামে মিথ্যে মামলা দেয়, আর সেই মামলার পৃষ্ঠপোষক যদি আমাদের এই রামপালের নেতৃত্ব যারা দিতে চায়, তারা যদি এই মামলা দেয়, এই বিচার এই রামপাল আপামর জনগণের উপর আমি তুলে দিলাম।
দুই গালে জাহিদ কাদের দুই গালে জুতা মারা তালে তালে আওয়ামীলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দাল চাইলে চামড়া, আওয়ামীলীগের চামড়া।
গতদিন আমার বিরুদ্ধে এই রামপালে মিছিল দিয়েছে, কারা মিছিল দিয়েছে জানেন? জাহিদ কাজী, চেনেন আপনারা?
আমি কাউকে রোজা রেখে গীবত করব না, কিন্তু যেহেতু আমার নামে দুটি কথা বলেছেন, আমার দুটি কথা বলার প্রয়োজন আছে না? জাহিদ কাজীর বাড়ি আমার বাড়ি থেকে দুইশো গজ দূরে, বর্তমান বাড়ি। এর বাপের বাড়ি কোন জায়গা? তালবুনিয়ায় বাড়ি, বাঁশতলী ইউনিয়নে। ওর বাপ এসে আমাদের আমার সম্পর্কে একটু দুঃসম্পর্কের আত্মীয় কুদ্দুস হালদার, এই সতেরোটি বছর এই কুদ্দুস হালদার এই রেজিস্ট্রি অফিস তালুকদারের নাম দিয়ে, তালুকদারের কাছের মানুষের পরিচয় দিয়ে সতেরোটি বছর লুট করে খেয়েছে। সেই বাড়ি কুদ্দুস হালদারের ওর মামা, ওর বাপ এই জায়গায় এসে ঘর দিয়া থাকে। ওর অংশে তিন কাঠা জমি আমরা হিসেব করেছি, তিন কাঠা জমি ওর ভাগের ভাগ পেয়েছে। আচ্ছা, আমরা তাকে সবসময় সহযোগিতা করি। আমি তাকে রাজনীতিতে এনেছি, আমি তাকে সহদপ্তর সম্পাদক করেছিলাম, পরবর্তীতে দপ্তর সম্পাদক করেছিলাম। এই জাহিদ কাজী গতদিন আমাকে বহিষ্কার করতে চেয়েছে। এই আবু তালেবের বাপকে যখন মেরেছে, আবু তালেব শামীম ছাত্র দলের নেতা কর্মীরা নিয়ে তিন চারশো মানুষ লাঠি বাঁশ নিয়ে যখন ওর বাড়ি ঘেরাও করে, আমি বাড়িতে রোজাদার অবস্থায় শুয়েছিলাম। আমি দৌড়াই গিয়ে এই ছাত্র দলের ছেলেদেরকে হাত পা ধরে মাপ চেয়ে ফেরত নিয়ে এসেছি। আজকে কথা সত্যি না মিথ্যে? আমি বলেছি, আমি তারেক রহমানের সৈনিক, আমি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমার ধমনীতে জিয়াউর রহমানের আদর্শ লালন করে আমরা রাজনীতি করি। খালেদা জিয়া যেমন প্রতিহিংসার রাজনীতি করে না, আমরা তেমন জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আমি তাদেরকে ফিরিয়ে এনেছি। আমি সেদিন ছাত্র দল যুব দলের যে মূর্তি দেখেছি, পুলিশের, র্যাবের, আর্মির ক্ষমতা ছিল না তাদেরকে প্রতিহত করে। যেহেতু ওরা আমাকে মানে, আমি যদি আর দুইটি মিনিট পরে যেতাম, জাহিদ কাজীর কি হতো আমি জানি না। পরবর্তীতে শুনেছি জাহিদ কাজীর পিছন দিয়ে বড় ভাড়ায় গেছে বিলটিল ভারে। আমি আমি জাহিদকে বলতে চাই, চঞ্চনিয়া গ্রামের পরিবেশ, জাহিদ কাজী তুমি পরিবেশকে নষ্ট করছো, তুমি দয়া করে পরিবেশটা নষ্ট করে না। জনজনিয়া গ্রামের হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে। জনজনিয়া গ্রামের মানুষ সব ঐক্যবদ্ধ। আমি তোমাকে বলি, জাহিদ কাজীকে তোমরা ক্ষমা করে দাও, ও ছোট মানুষ, আমরা ওই ঝামেলার ভিতরে ওর বিচার আল্লাহ করবে, ওর বিচার আইন করবে, আমাদের কেউ যেন আইন হাতে তুলে না নেওয়া হয়। আমি শামীম ভাইকে সাক্ষী রেখে, আমার নেতা হালিম খোকনের সাক্ষী রেখে আমি বলতে চাই, আরেকজন নেতাকে আপনারা চেনেন, জিয়া। জিয়া কাজী হয়েছে না কেন? জিয়া জিয়া গতদিন বলেছে, জিয়া বলেছে আমি নাকি মার্ডার কেসের আসামি। যার মার্ডার কেসের আসামির কথা বলেছে সে হচ্ছে মাসুদ পারভেজ নোনো, মাসুদুর রহমান, আমার মামাতো ভাই। এই আমার ননর ছোট ভাই উপস্থিত রয়েছে, পারভেজ আমার ছোট ভাই উপস্থিত রয়েছে। ওই জিয়া পাঁচ নম্বর না ছয় নম্বর আসামি, সেই মার্ডার কেসের আসামি।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর আসামি ছিল,
পাঁচ নম্বর আসামি,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
নামাজ হবে একটু দাও। জিয়া হচ্ছে পাঁচ নম্বর আসামি, আর এক নম্বর আসামি চার্জশিটে নাম এসেছে ওর আপন মামা ইকরাম। মামা ভাইতে মিলে জাহিদ সাথে ছিল, ছিল না জাহিদ?
যাইছিল।
জাহিদ কাজীও সাথে ছিল। এই তিনজনের নেতৃত্বে আমার মামাতো ভাইকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের কারণে। জিয়ার আপন বড় ভাইয়ের নাম কি? জাহিদ কোন দল করে? আওয়ামিলীগ করে। সে হচ্ছে জামো চেয়ারম্যানের ডাইন হাত। জামো চেয়ারম্যানকে দিয়ে এই মামলাকে ধামাচাপা দেওয়া হয়েছে। আজকে আমার ভাইকে নিয়ে বলতে চাই, এই হত্যার বিচার আমরা চাই, এই জাহিদের বিচার আমরা চাই। ইকরাম মারা গেছে, ইকরামের কথা আর বলে লাভ নাই। এই কেসে যারা রয়েছে আমার নাম যদি দেখাতে পারে, আমার ভাইরা যদি বলে, আমি সেই তার জন্য অপরাধ অপরাধী। আমি কি এর জন্য অপরাধী?
না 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 না
আমি যদি অপরাধী না থাকি, আমাকে কেন খুনি বলা হলো? এই বিচার আপনাদের কাছে তুলে দিলাম। আইনের লোক আছে কিনা আমি জানি না। আমি যদি আমাকে যদি সে খুনি বলে থাকে, আমি কি মানহানির মামলা দিতে পারি? আমি জীবনে কোনদিন দলীয় নেতা কর্মীর বিরুদ্ধে কেস করি নাই। আমি কি আমার ভাইকে সাথে নিয়ে মানহানির মামলা করব? শামীম ভাই করব? করব। কখন কই আমি কি মানহানির মামলা করব?
না, দেন মাফ করা যায় কিনা একসাথে বসে দল তো আগে, সবার আগে তো দল, সবার আগে দল। না, উল্টো বলি নাই, উল্টো।
আপনারা কি বলেন? মামলা হবে, মামলা হবে। মামলা জনতার রায়, জনতার রায় বড় রায়। জনতা যখন বলেছে, আমি আইনের মাধ্যমে এর বিচার আপনাদের মাধ্যমে করবো। আল্লাহর রহমতে। আর একজন নব্য বিএনপি চেনেন তাকে? হালিম পাটোয়ারি। হালিম পাটোয়ারিকে চেনেন? সালাম পাটোয়ারির সহধর্মিণী এখানে উপস্থিত রয়েছে। সালাম পাটোয়ারির ছেলে, সালাম পাটোয়ারির ছেলে আরাব এখানে উপস্থিত রয়েছে। এই হালিম পাটোয়ারির অত্যাচারে আমার এই বোন বাড়ি থেকে।